মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে দুয়ারে সরকার শিবিরের আয়োজন করে আম জনতার কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছেন। এই দুয়ারে সরকার এবার অষ্টম পর্যায়ে পা রাখল, অথচ কেন্দ্র সরকার আধার কার্ড নিয়ে মানুষের সমস্যা মেটাতে পারছে না। আজ দুয়ারে সরকার শিবির পরিদর্শনে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে এই অভিযোগ তুলে সরব হলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। Bankura শহরে এদিন বঙ্গবিদ্যালয় এবং এডওয়ার্ড মেমোরিয়াল হলে শিবির পরিদর্শন করেন রাজ্যের পর্যটন বোর্ডের ভাইস চেয়ারম্যান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এই শিবিরেই তার কাছে কয়েকজন অভিযোগ করেন যে আধারে আঙ্গুলের ছাপ না মেলায় সমস্যায় পড়ছেন বয়স্ক মানুষেরা। তারা বার্ধক্য ভাতার টাকা তুলতে পারছেন না। আধার বায়োমেট্রিক আপডেট করতে গিয়ে চরম হয়রানির মধ্যে পড়তে হচ্ছে তাদের। এই অবস্থার জন্য কেন্দ্রের মোদী সরকারকেই দায়ী করলেন সায়ন্তিকা। তিনি বলেন, আধার কার্ড নিয়ে মানুষের সমস্যার অন্ত নেই, কেন্দ্র কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? বাংলার মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার যেভাবে করছেন, একই আদলে মানুষের দুয়ারে দুয়ারে আধার কার্ড আপডেট ও আধারের যাবতীয় সমস্যা মেটাতে শিবির করুক কেন্দ্র সরকার, এই দাবিও তোলেন তিনি। এদিন সংবাদ মাধ্যমে সায়ন্তিকা বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই আধার সমস্যা নিয়ে তৃণমূল সাংসদরা দিল্লিতেও সরব হচ্ছেন। আধার কার্ড মানুষের সমস্যা লাঘব না করে যেন মানুষের সমস্যা সৃষ্টির কারণ না হয়ে দাঁড়ায়, সেটা দেখার দায়িত্ব কেন্দ্রের। কিন্তু কেন্দ্র সেই দায়িত্ব পালন করছে না। তাই আমাদের এখন কেন্দ্রকে চাপ দিয়ে এই কাজ করতে হবে যাতে মানুষের সুরাহা হয়।
বন্দ্যোপাধ্যায় নিয়ে চলে গেছে, সেটা কিন্তু শুধু টাউন ভিত্তিক সেটা হয়নি, সেটা ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে, প্রত্যেকটা জায়গায় মোবাইল ভ্যানে করে অবধি দুয়ারে সরকার হচ্ছে, যেখানে যারা যারা আসতে পারবে না সেখানে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটাই জায়গায় শুধু পোস্ট অফিসেই এই আধার কার্ডের কাজ হচ্ছে, যেখানে একদম অন্য প্রান্ত থেকে Bankura র মানুষজনদের গাড়ির তেল পুড়িয়ে খরচা করে সমস্ত নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসতে হচ্ছে, লাইনে দাঁড়াতে হচ্ছে, তারপরে তারা করতে পারছে না। আর বায়োমেট্রিক্সের একটা নিয়ম যে আপডেট করতে হয় টাইম টু টাইম, এটা ব্যাংকে গিয়ে পোস্ট অফিসে গিয়ে এটা কথা বলে আপডেট করতে হয়। তো সেই আপডেটটা অনেক সময় বয়স্ক মহিলাটা জেঠিমা কাঁদছে এখানে, বলছে মা তুমি করে দাও, আমাদের কেউ নেই করে দেওয়ার মতো, আমাদের বারবার এসে আমরা কোনো টাকা তুলতে পারছি না, কারণ হতাশায় উনি পড়ে গেছেন। তো এটা তো একটা সমস্যা না, মমতা বন্দ্যোপাধ্যায় সবার ঘরে ঘরে চলে যাচ্ছে, আর কেন্দ্র সরকার আধার কার্ডের পরিচয়পত্র, শুধুমাত্র পরিচয়পত্র বানিয়ে দিয়ে মানুষের জীবনের অসুবিধা আরও বাড়িয়ে দিচ্ছে। তো এটার খুবই আমরা সমস্যায় রয়েছি। এটা আমরা অবশ্যই এটা দাবি করব যে তারা ঘরে ঘরে যাক, তারা দুয়ারে দুয়ারে যাক। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন করেছেন দুয়ারে সরকার, তারাও যাক, নিয়ে যাক নিজের যেটা অনলি পরিচয়পত্র হয়ে দাঁড়াচ্ছে আধার কার্ড, যেখানে বায়োমেট্রিক্স ছাড়া কিছু হবে না, আমরা ঠিক আছে, এটা সিকিউরিটি ইস্যুর জন্য আমরা সবাই এটা মেনে নিচ্ছি, কিন্তু সেটার জন্য যে মানুষের, আমরা যারা রোজকার মুভমেন্ট করি, আমরা গিয়ে গিয়ে করে নিচ্ছি, বয়স্ক মানুষগুলো যেগুলো একদম গ্রামে থাকে তারা কি এখানে এসে করবে? বা Bankura এসে কে আনবে তাদের? তো আমরা আনবো, নিশ্চয়ই আমরা এনে দেবো, কিন্তু একটা জায়গায় করলে তো সেখানেও প্রেশার পড়ে যাচ্ছে, সারা রাত লাইন দিয়েও তারা কাজ করতে পারছে না। তো এটা তো সমস্যার বিষয় না, কেন্দ্র সরকার এটা দেখা উচিত।
এদিন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সাথে শিবির পরিদর্শন করেন Bankura পুরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার, উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ, কাউন্সিলর রাজীব দে, কাউন্সিলর ভ্রমর চৌধুরী প্রমুখ। অলকা দেবীও দাবি তোলেন, শহরের ওয়ার্ড ভিত্তিক এবং গ্রামে পঞ্চায়েত ভিত্তিক নিয়মিত ব্যবধানে আধার কার্ড সংক্রান্ত শিবিরের আয়োজন করুক কেন্দ্র। এখন দেখার লোকসভা ভোটের আগে এই আধার ইস্যু মেটাতে কেন্দ্র আদৌ কোনো উদ্যোগ নেয় কিনা। Bureau report, Bankura 24x7।